আসসালামু আলাইকুম, MM blog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। নিউ একটা ব্লগ স্টার্ট করে দিলাম। আর বন্ধুরা, কালকে বিয়ে বাড়ি থেকে, এখন বিয়ে তো হয়নি, বিয়ে বাড়ি আমরা এখন সবাই মিলে বলছি, অনেক রাতে বাড়ি এসেছি বলে আর ভিডিও করা হয়নি, ভিডিওটা শেষ করাও হয়নি। আর খুব ভালো লাগলো, সবাই মিলে খুব এনজয় করলাম। তুই বল কিছু।
খুব এনজয় করেছি।
খুব এনজয় করেছে। আর এও গিয়েছিল সেহনাজ, বন্ধুদের টাটা করে দাও তো।
টাটা।
আর এখন আমি স্বামীমাদের বাড়ি বসে আছি। আমাদের বাড়িতে একদম নেট নাই বন্ধুরা, এই জন্য স্বামীমাদের বাড়িতে বসে আছি। আর স্বামীমাদের এই বাগানটায় যখনই আসি আমি আসি এখানে, আমার এত ভালো লাগে এখানটায়। দেখাচ্ছি তোমাদেরকে আবার একবার ঘুরিয়ে। এই যে, আর আজকে বন্ধুরা দেখাচ্ছে এখনও কুয়াশা আছে, এখন 11টা বাজে, তবু এখনও কুয়াশা। এই যে জমি সব রোয়া হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো সবুজ। আর এবারে গাছে দেখো কত আমের মোল হয়েছে, দেখেছো? সাইমাদের গাছে বিস্তর আমের মোল হয়েছে। আম এবারে খাবি না?
হুম, প্রচুর। আর এই আম অনেক বড় বড় হয়তো।
দেখো কত সুন্দর লাগছে না জায়গাটা।
বলে নাকি মালদা আম।
বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কত সজনের ফুল দেখো পড়ে আছে। আমরা শহরে এগুলো কিনে খাচ্ছি, হ্যাঁ, আর গ্রামে দেখো ফ্রি পয়সায় সব পড়ে আছে। হ্যাঁ, আমার শাশুড়ি অনেকগুলো কুড়িয়েছে। আজকে আমরা তো ভাজা করবো, আলু দিয়ে ভাজা, চপ, খুব ভালো লাগে খেতে।
এই যে তোমাদের দাদা কলকাতায় চলে যাচ্ছে, আর ছেলে যাবে বিকেলবেলা, ছেলে এখন পান্ডুয়ায় দিতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম বড়মা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। এই যে আমার বড়মা বন্ধুরা, আমার বড়মা শরীরটা খারাপ এখন।
হ্যাঁ
আমার বড়মা রান্না হয়ে গেছে? বড়মা কি রান্না করলেন?
হ্যাঁ, হয়ে গেছে রান্না। মাছ রান্না করেছি টমেটো দিয়ে।
আমার বড়মার হাতের রান্না খুব সুন্দর বন্ধুরা খেতে। আমার বড়মার 5টাই মেয়ে বন্ধুরা।
হ্যাঁ,
আমার বড়মার এই যে রাজপ্রাসাদ দেখাচ্ছে কত সুন্দর। আমার বড়মা এখানেই সুখী।
হুম হুম
এই যে আমার বড়মার কত বড় বাড়ি দেখো বন্ধুরা। এদিকে একটা আমার বড়মার আবার ঘর হচ্ছে।
হুম।
এই যে বড়মা ঘরটা খুব সুন্দর হচ্ছে।
ও হোক, আল্লাহ কবে আবার হওয়ায় দাঁড়া, কবে থেকে বন্ধ হয়ে পড়ে আছে তা।
শরীর এখন কেমন আছে?
ওই এরকম আল্লাহ বসি।
সবাই দোয়া করো যেন আমার বড়মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এই যে আমার সোনা মাম্মাম কি খাচ্ছে ওটা? গরুর বট খাচ্ছে বন্ধুরা। গরুর বট কয় দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে।
আর আমি এই যে কাঠের চুলোয় রান্না করছি, এই কাঠের চুলোয় বলছি সরি, মাটির চুলোয় রান্না করছি কাঠ দিয়ে। আর কী কী রান্না করছি চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে। আর মাটির চুলোয় রান্না খেতে তো বন্ধুরা সেই লাগে, আমরা তো গ্যাসে রান্না করে করে অভ্যেস আছে, কিন্তু কাঠের চুলোয় মাটির চুলোয় রান্নার একটা স্বাদই আলাদা। দুদিকে রান্না হচ্ছে। এই যে এইদিকে হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছে, দেশি হাঁসের মাংস রান্না হচ্ছে। আর এইদিকে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। এই যে দুদিকে হচ্ছে রান্না। গরুর মাংসটা দেখেছো কত সুন্দর কালার এসেছে বন্ধুরা, এখন কষানো চলছে। এই যে হেনার হাতে বেল মাখা, হিনা খুব সুন্দর বেল মাখাতে পারে, ও এখন মাখিয়ে দিচ্ছে, আমরা এখন খাচ্ছি বসে বসে।
হেব্বি বেল মাখাতে পারি।
আর মাম্মাম বেলের খোলা খাচ্ছে। এই যে বন্ধুরা হিনা দেখো কাজ করছে এখন, জমি রুইছে, একটা আমাদের কাকাদের জমি, হিনা রুইছে, দেখেছো কেমন লাগছে রে?
দারুণ দারুণ
দারুণ লাগা। আমার ইচ্ছা আছে একটু নামতে, কিন্তু আমি নামবো না বন্ধুরা।
চলে আসো।
এই যে বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেই দুপুরে দেখা হয়েছিল, তারপর থেকে আর ভিডিও করিনি গো, ঘুমোচ্ছিলাম। আর ঘুম থেকে এই উঠলাম, উঠে এবার বসে আছি। আর চলো সন্ধে একটু নাস্তা করে নিই। আর কি নাস্তা করেছিল তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই যে সন্ধ্যাবেলায় নাস্তা করছি, এইদিকে রুটি, তন্দুরি রুটি, আর এই যে মাংস ভুনা, তন্দুরি রুটি আর মাংস ভুনা এখন খাবো আমরা। খেয়ে তারপর রাতের দিকে আবার ভাত খাবো। চলো এগুলো খেয়ে নিই। এই যে হিনাদের বাড়ি চলে এসেছি বন্ধুরা নাস্তা করে। আর হিনা এখন দেখছি মন দিয়ে পড়াশোনা করছে, সামনে পরীক্ষা আছে। তো হিনা কত তারিখে পরীক্ষা?
তা ইয়ে 3 তারিখ।
3 তারিখে, মার্চ মাসের?
হুম।
মার্চ মাসের 3 তারিখে হিনাদের পরীক্ষা, ওই জন্য মন দিয়ে এখন পড়াশোনা করছে। আর ভিডিওটা এই অবধি করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা এই দিদির একটু পাশে থেকো আর একটু সাপোর্ট করো।